মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা যশোরে তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তীব্র তাপপ্রবাহে নাকাল জনজীবন। এ বিষয়ে আরও জানাতে যশোর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাকিরুল কবির রিটন। রিটন, মঙ্গলবার তো সর্বোচ্চ আবহাওয়া ছিল, সর্বোচ্চ তীব্র তাপপ্রবাহ ছিল, আজকে আবহাওয়া কেমন দেখছেন জানাবেন।
সুনন্দা, আমি এখন শহরের প্রাণকেন্দ্র যে দড়াটানা এবং হাসপাতাল এলাকায় দাঁড়িয়ে আছি। গতকালের মতোই সকাল ভোর থেকেই যে দিনের আলো ফোটার পর থেকেই যে তীব্র গরম, সেই গরমটি এখন আজকেও অনুভূত হচ্ছে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস যশোরে রেকর্ড করা হয়েছে। এর আগে উনিশশো যে ইতিহাসে খুঁজলে দেখা যাচ্ছে উনিশশো পঁচাত্তর পঁচাত্তর সালে পহেলা মে রাজশাহীতে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। এর আগে যশোরে উনিশশো পঁচানব্বই সালের পহেলা মে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। আসলে এসব রেকর্ড দেখলে হবে না যে এই তীব্র অতি তীব্র তাপদাহের কারণে গত বিশ দিন ধরে যে অতি তীব্র যে তাপদাহ যশোরের মধ্যে বয়ে যাচ্ছে, এই বয়ে যাওয়ার কারণে আমি যশোরের কৃষি বিভাগের সাথে যোগাযোগ করেছি এবং কথা বলেছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কৃষি বিভাগ বলছে যে অতি তীব্র অব্যাহত এই অতি তীব্র তাপদাহের কারণে যশোরের কৃষি বিভাগ প্রায় একশো কোটি টাকার উপরে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ আপনি জানেন কারণ আপনি জানেন যশোর যশোর থেকে দেশের বেশিরভাগ সবজি, গদখালির ফুল সারা দেশে যায় এবং দেশের রেণুপোনার সিক্সটি পার্সেন্ট যশোরে উৎপাদিত হয়। অতি তীব্র তাপদাহের কারণে এই তিনটি বিভাগ মাছ, সবজি এবং কৃষি ফুল সেক্টরের প্রায় একশো কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে এই এই সেক্টরের যারা চাষি এবং জমি মালিক। সুনন্দা, এই ছিল যশোর থেকে সর্বশেষ।
রিটন, ধন্যবাদ আপনাকে।